আমি চাইলে এই স্বরূপেই তোকে সংহার করতে পারি, কিন্তু না, আমি তোকে সংহার সেই স্বরূপে করব যার কোষে কোষে মাতৃত্বের শক্তি থাকবে।
তোমার কি মনে হয় আমি তোমার এই স্বরূপ দেখে ভয় পেয়ে তোমার সামনে আত্মসমর্পণ করব? আমি হলাম নিশুম্ভ, আমি অজেয়, আমি অভয়। এসো, এসো আর লড়াই করো আমার সঙ্গে। আমি তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত। প্রথমে তো আমি তোমার অহংকারকে চূর্ণ বিচূর্ণ করব, তোমাকে হারাবো, তারপর তোমাকে আমার ভ্রাতা শুম্ভের কাছে নিয়ে যাব আর মাতা দিতিকেও জানিয়ে দেব যে তুমি শিবাংশকে কোথায় লুকিয়ে রেখেছ।
তুই যদি এটাই চাস তাহলে তাই হোক। আজ আমার হাতেই তোর মৃত্যু নিশ্চিত। এক মাকে দুর্বল ভেবেছিলি না তুই? এবার তুই বুঝতে পারবি শত্রুদের হাজার আঘাতের বদলে এক মা দেবী কৌশিকী একটাই আঘাত পর্যাপ্ত। তুই এক মায়ের মাতৃত্বের উপর আর তার সন্তানকে রক্ষা করার সামর্থ্যের উপর প্রশ্ন তোলার দুঃসাহস করেছিস। আর এবার আমি তোকে আহ্বান জানাচ্ছি নিশুম্ভ, যদি আমার থেকে নিজের প্রাণ বাঁচাতে পারিস তাহলে বাঁচিয়ে দেখা। পালা কৈলাসের দিকে আর গিয়ে নিজের দিতি মাতাকে শিবাংশের অবস্থান সম্পর্কে জানিয়ে দেখা। তখন আমি তোকে অভয় দান করব। পালাতে পারিস তো পালা।
আপনি ডেকেছেন প্রভু?
হ্যাঁ নন্দী, যাও এবং সব দেবতাদের একত্রিত করো। দেবীর অনুশোচনা পূর্ণ হয়েছে। এবার দেবীর দ্বারা কৈলাসে যে দৈবিক ঘটনা ঘটতে চলেছে, আমি চাই যে প্রত্যেক দেবতা তা নিজের চোখে দেখার সুযোগ পাক, কারণ এই অদ্ভুত অবিস্মরণীয় দৃশ্য যুগ যুগ ধরে সকলে স্মরণ করবে।
ক্ষমা, ক্ষমা করে দাও আমাকে।
এবার ক্ষমা নয়, কর্ম হবে। আমি যা বলেছি তা পূর্ণ করতে পারলে তবেই তুই অভয় দান পাবি। তাহলে পালা নিশুম্ভ, পালাতে পারলে পালা। এবার কেবল কৈলাসই তোকে বাঁচাতে পারে, আর আমি কথা দিচ্ছি ওখানে তুই তোর দিতি মাতাকেও পাবি।
দেখো শুম্ভ, নিজের চোখেই দেখো কি প্রকারে তোমার ভ্রাতা রক্ষা পাওয়ার জন্য পালাচ্ছে। তুমি দেখছো শুম্ভ, দেবী তোমার কল্পনার থেকেও অনেক বেশি শক্তিশালী। দেবী দুর্বল নয়, বরং মহাশক্তিশালী। আমি বলছি শুম্ভ, দেবী তোমার বিনাশ করবার আগেই এখান থেকে চলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো তুমি? চলো, দেবী আসার পূর্বেই আমাদের পাতাল লোকে পৌঁছতে হবে, চলো।
না মাতা না, আমি আমার ভাইকে এখানে মরার জন্য ছেড়ে যেতে পারবো না। আমায় যে করেই হোক ওকে রক্ষা করতেই হবে।
শুম্ভ দাঁড়াও।
নিশুম্ভ, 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 ওঠ!
চলো শুম্ভ, এখান থেকে চলো।
না মাতা না, এখন ওর দেহে প্রাণ রয়েছে। আমি আমি ওকে বাঁচিয়ে নেব মাতা, আমি ওকে বাঁচিয়ে নেব।
তুমি ওকে বাঁচাতে পারবে না। দেবী যখন সিদ্ধান্ত নিয়েছে ওর সংহার করবে, ওকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু হ্যাঁ, যদি তুমি এখান থেকে অতি শীঘ্র না বেরো তাহলে তোমার প্রাণও যেতে পারে।
নিশুম্ভ,
পালা কৈলাসের দিকে, আর গিয়ে নিজের দিতিমাতাকে শিবাংশের অবস্থান সম্পর্কে জানিয়ে দেখা। তখনই আমি তোকে অভয় দান দেব।
মাতা কিছু করুন মাতা, দেবীর আসার আগে কিছু করুন, যাতে আমি ওকে এখান থেকে নিয়ে যেতে পারি মাতা।
শুম্ভ, তোমাকে দেবীর হাত থেকে রক্ষা করবার জন্য নিশুম্ভকে আমায় আহুতি দিতেই হবে।
নিশুম্ভ, নিশুম্ভ, নিশুম্ভ মাতা, নিশুম্ভ মাতা, নিশুম্ভ, নিশুম্ভ।
চলো শুম্ভ, চলো, শীঘ্র এসো।
প্রভু, দেবী দ্বারা কৈলাসে এমন কোন দৈব ঘটনা ঘটতে চলেছে সেই ব্যাপারে আমাদেরকে অবগত করুন।
আমি তা আপনাদের বলবো না দেবরাজেন্দ্র। আমি আপনাদের সবাইকে সেই অদ্ভুত দৃশ্যের সাক্ষী বানাতে চাই যা শীঘ্রই ঘটতে চলেছে।
এই সেই অদ্ভুত দৃশ্য দেবরাজেন্দ্র, যার সাক্ষী আমি আপনাদের বানাতে চাইছিলাম। নিশুম্ভ এক স্ত্রীকে অপমান করেছে, আর তার উত্তর দেওয়ার জন্য দেবী তার সমস্ত শক্তি সমূহকে চরমে নিয়ে গিয়ে কৌশিকী রূপ ধারণ করেছেন। এই প্রসঙ্গ শুধুমাত্র দেবী কৌশিকী দ্বারা নিশুম্ভকে সংহারের জন্য স্মরণ করা হবে না, বরং এই প্রসঙ্গকে সংসার এই কারণেও স্মরণে রাখবে, যখন কোনো ব্যক্তি কোনো স্ত্রীকে অপমান করে তার পরিণাম কি হয়। জয় দেবী কৌশিকী।
জয় দেবী কৌশিকী, জয় দেবী কৌশিকী।
জয় দেবী কৌশিকী।
শুম্ভ, আমি জানি যে তোমরা দুজন অনেকটা সময় ধরে লুকিয়ে আছো, আর আমি এটাও জানি যে নিশুম্ভের উপরে আমি যত আঘাত করেছি তা তোমরা দুজনে নিজের চোখে ভালোভাবে দেখেছো। আর আমি এখন চাই যে তোমরা দুজন এটাও জেনে নাও, নিশুম্ভের উপর আমার অন্তিম প্রহার এখনো বাকি আছে, আর এটাই নিশুম্ভের জীবনের অন্তিম সময়।
না না শুম্ভ, তুমি ওখানে যেতে পারো না। ওখানে গেলে তোমার প্রাণও চলে যাবে।
মাতাও আমার ভাই, আমায় ওখানে যেতেই হবে।
দেবী এই এই দুষ্টের বধ কেন করছেন না প্রভু? উনি কার প্রতীক্ষা করছেন?
শুম্ভের দেবী জানেন নিজের ভাইকে অন্তিমবার দেখার জন্য সে অবশ্যই আসবে, আর দেবী নিজেও তাই চান।
তুই প্রাণ ভিক্ষা চাস, তাই না? তাহলে যা, এটাই তোর অন্তিম সুযোগ। যদি তুই আমার কথা রাখতে পারিস নিশুম্ভ, আর তার সাথে তুই দিতিকে গিয়ে আমার পুত্রের বিষয়ে বলে দিতে পারিস, তাহলে তুই আমার কাছ থেকে অভয় দান পাবি, আর তুই এদের সাথে পাতাল লোকে ফিরতে পারবি।
এ কি, দেবী নিশুম্ভকে হত্যা করেনি? ও তো এদিকেই আসছে।
নিশুম্ভ, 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 কিছু বল। নিশুম্ভ, নিশুম্ভ, কিছু তো বল। নিশুম্ভ, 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 না নিশুম্ভ, তুই এরকম করতে পারিস না। নিশুম্ভ, নিশুম্ভ, তুই এরকম করতে পারিস না। নিশুম্ভ!
চিন্তা করিস না শুম্ভ, আমি তোকে এখনই মারব না। তোর ভাইকে আমি একটা সুযোগ দিয়েছিলাম, আর এবার তোকেও একটা সুযোগ দিচ্ছি। তোর কাছে আজ রাত পর্যন্ত সময় আছে। যদি আজ রাত্রি পর্যন্ত তুই নিজেকে আমার হাত থেকে বাঁচাতে পারিস, তাহলে আমি তোকে অভয় দান দেব। আর যদি তা না হয়, তাহলে কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আমি তোকে হত্যা করব শুম্ভ। কেবল একটা রাত্রি যা আরম্ভ হয়ে গেছে শুম্ভ।
মাতা, মাতা আমাকে লোকাও মাতা, আমায় যেখানে হোক লুকিয়ে দাও তুমি মাতা। পাতাল, স্বর্গ, মর্ত, যেখানে হোক আমাকে লুকিয়ে দাও মাতা, যেখানে আমি সুরক্ষিত থাকতে পারবো।
মূর্খের মতো কথা বলো না শুম্ভ। তোমার কি মনে হয় যে দেবী পাতাল বা অন্য কোনো স্থানে নিজে পৌঁছতে পারবে না? যদি দেবী সিদ্ধান্ত নিয়ে থাকে যে তোমার প্রাণ নিয়েই তবে ছাড়বে, তাহলে কোনো স্থানেই তুমি সুরক্ষিত থাকতে পারো না। এই সম্পূর্ণ জগৎকে সৃষ্টি করেছে দেবী, আর এমন কোনো স্থান নেই যেখানে দেবী নিজে যেতে পারবে না।
কোনো তো জায়গা আছে, নিশ্চয়ই কোনো জায়গা আছে। শুধু একটা রাত্রির ব্যাপার মাতা, শুধু একটা রাত্রির ব্যাপার।
হ্যাঁ, ঠিকই বলেছ তুমি, শুধুমাত্র একটা রাতের বিষয়। যদি তুমি এই রাত কাটিয়ে দিতে পারো তবে দেবীকে তার কথা রাখতেই হবে। দেবী তোমায় অভয়দান নিশ্চয় করবে শুম্ভ। আজকের রাতটুকু কাটাবার একটাই উপায় আছে শুম্ভ।
কি ভাবছেন দেব?
আজ রাত্রে যে ঘটনা ঘটতে চলেছে সেই বিষয়েই ভাবছিলাম। একটি প্রশ্ন আছে যা আমার মনে ঘুরপাক খাচ্ছে, দেবীর কাছে তার উত্তরও জানতে চাই। শুম্ভকে এক রাত্রে প্রাণভিক্ষা দেওয়ার পেছনে দেবীর কি ইচ্ছা লুকিয়ে আছে সে বিষয়টি বোঝার চেষ্টা করছি। কারণ শুম্ভের কুকর্মকে দেখে, তার পাপকে দেখে ওকে এই প্রকার এক রাত্রির প্রাণদান করার অভয় দিয়ে সুযোগ দেওয়া উচিত কি?
আমি জানি দেব, শুম্ভ যা পাপ করেছে তাতে এই সুযোগ আর এই এক রাত্রির সময় পাওয়ার যোগ্য নয়। কিন্তু আমি ওকে এই সময় দুটো কারণে দিয়েছি। প্রথম কারণ এটাই যে আমি সেই প্রথম নারী নই যার সম্মান, যার গরিমার উপর শুম্ভ তার নিজের কুদৃষ্টি দিয়েছে। নিজের বাসনার কারণে সে ওই নারীদের জীবন নরকে পরিণত করেছে। ওই পাপীর লালসার কারণে তারা নিজেদের সর্বস্ব খুইয়েছে দেব। আর শুম্ভের মৃত্যু দিয়েই আমি ওই নারীদের ন্যায় প্রদান করতে চাই। ওর মৃত্যুর মাধ্যমেই তাদের আত্মসম্মান আর গৌরবের জয় হবে। শুম্ভের মৃত্যুর সাক্ষী রেখে আমি তাদের আত্মিক সুখ দিতে চাই দেব, যার জন্য আমার একটু সময় চাই।
আর দ্বিতীয় কারণ?
দ্বিতীয় কারণ তো প্রথম কারণের থেকেও মহত্বপূর্ণ দেব। আমি দ্বিতীয়া শুম্ভকে এখানে এই কারণেই ডেকেছিলাম যাতে ওরা নিজের চোখে নিশুম্ভের মৃত্যু দেখতে পারে।
ওরা আমার ডাক শুনেই এখানে এসেছিল, যাকে আপনি নিজে ডেকেছেন, নিজে আমন্ত্রণ করেছেন, আর যে আপনার স্মরণে আছে তাকে ওই সময় বধ করা উচিত নয় দেব। এখনো রাত্রি সমাপ্ত হতে দুই প্রহর বাকি আছে, আর আমি আপনাকে নিশ্চিত করছি দেব, সূর্যোদয় হওয়ার আগেই শুম্ভ তার সমস্ত পাপের দণ্ড মৃত্যুর মাধ্যমে লাভ করবে।
মাতা, আমি অসুর সেনাপতি শুম্ভ, আপনার শরণে এসেছি আমি। দয়া করুন দেবী, দয়া করুন, আমায় নিজের শরণে নেওয়ার কৃপা করুন মাতা।
কি? শুম্ভের এত কিছু করার পরেও আপনি ওকে কৈলাসে প্রকট হওয়ার অনুমতি কেন দিয়েছেন মাতা?
কারণ শুম্ভকে দেবীর হাত থেকে রক্ষা করবার এর থেকে অন্য কোনো সুরক্ষিত উপায় আর হতেই পারে না। আর এই বিষয়টা তুমিও জানো তারকাসুর, কারণ এই জগতে এমন কোনো স্থান নেই যা দেবীর কাছ থেকে লুকোনো যেতে পারে। শুম্ভ যেখানেই লুকিয়ে পড়ত না কেন, দেবী সূর্যোদয়ের পূর্বে ওকে ঠিক খুঁজে নিত। আর তাছাড়াও দেবীর শরণে কেউ এলে দেবী তাকে রক্ষা করবে, কারণ নিজের শরণে আসা শরণার্থীকে তিনি বধ করতে পারবেন না, কারণ এটা নীতির বিরুদ্ধে কাজ। অন্তত এই কারণে শুম্ভ দেবীর প্রকোপের হাত থেকে তো রক্ষা পাবে।
কিন্তু মাতা,
তুমি কি বুঝতে চাইছো না তারকাসুর? শুম্ভকে দেবীর হাত থেকে রক্ষা করবার আর কোনো ভালো উপায় আমার কাছে ছিল না। যদি দেবী শুম্ভকে হত্যা করে এই সব কিছু তো এমনিতেই শেষ হয়ে যাবে, কিন্তু যদি যদি কোনো চমৎকার ঘটে যায়, যদি শুম্ভ দেবীর হাত থেকে রক্ষা পেয়ে যায় আর যদি দেবীর কাছ থেকে অভয়দান পেতে পারে, তাহলে ওর এই জীবন আমার দান স্বরূপ হবে। আর আমার এই ঋণ পরিশোধ করবার জন্য শুম্ভকে সারা জীবন সেটাই করতে হবে যেই কার্য আমি ওকে করতে বলবো।
ঠিক বলেছেন, কিন্তু প্রশ্নটা হলো মাতা, শুম্ভ কি দেবী আর মহাদেবের শরণ পাবে?
ওর এত দুঃসাহস যে কৈলাসে শরণের যাচনা নিয়ে এসেছে। পার্বতী, ও শরণ যাচনা করছে না, তোমার সঙ্গে ছল করছে। আমি তা কখনোই সফল হতে দেব না। আমি ওকে এখনই কৈলাস থেকে বের করে দিচ্ছি।
থামুন দেব, এই ষড়যন্ত্র শুম্ভের নয়, দিতির। দিতি এই ষড়যন্ত্র করেছে। ও জানে যে আমরা ধর্মপ্রাণ, আর যারাই কৈলাসে আমাদের শরণার্থী হয়ে আসে তাদের বধ করা আমাদের নীতিবিরুদ্ধ। যদি আপনি আর আমি শুম্ভকে কৈলাসে স্থান না দিই তবে কৈলাসের গরিমা নষ্ট হবে দেব। আর কৈলাস স্বামিনী হওয়ার দরুন আমি তা কখনোই হতে দিতে পারি না।
তাহলে এখন আপনি কি করবেন দেবী?
এবার আমি সেটাই করব যা দিতি আমাকে দিয়ে করাতে চায়। আমি শুম্ভকে কৈলাসে আশ্রয় দেব।
আমি কৈলাসে আপনার শরণার্থী হয়ে এসেছি দেবী। আর শুনেছি আমি, যে কোনো ব্যক্তি যদি শরণের জন্য কৈলাসে আসে তাহলে সে নিশ্চয়ই শরণ পায়, সেটা কোনো মনুষ্য বা দেবতা বা কোনো অসুর হোক না কেন।
ঠিক বলেছ তুমি, কৈলাসে যেই আসে তাকে নিশ্চয়ই আশ্রয় দেওয়া হয়, কারণ কৈলাসে যেই আসুক কারোর সাথেই আমরা ভেদাভেদ করি না। কেবল এক রাত্রির জন্য তুমি এখানে আশ্রয় পেতে পারো, কিন্তু একটাই শর্তে শুম্ভ, তুমি এখানে কৈলাসে নয় বরং ইন্দ্রলোকের রাজভবনে থাকবে। আর হ্যাঁ, যদি এই রাত্রে কোনো কারণবশত তুমি ওই ভবন থেকে বাইরে আসো তাহলে তোমার শরণ নেওয়ার সময় সম্পূর্ণ ধরে নেওয়া হবে। তখন তুমি আর শরণার্থী থাকবে না।
রাজি আছি আমি মাতা, রাজি আছি। কোথায় যেতে হবে আমায় বলুন।
নন্দী,
হ্যাঁ মা।
নন্দী, যাও, আমাদের শরণার্থী শুম্ভকে ইন্দ্রলোকের রাজভবনে নিয়ে যাও।
দেবী, এবার আমি বুঝেছি আপনি শুম্ভকে এক রাত্রির জন্য অভয় দেওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছিলেন। এবার আপনি এটা সুনিশ্চিত করুন যে শুম্ভ কোনো প্রকারে ইন্দ্রলোকের রাজভবন থেকে বেরিয়ে আসুক, আর আপনি দিতিকে ওরই চালে পরাস্ত করুন।
হ্যাঁ দেব, আজকের রাত শুম্ভের জন্য কাল রাত্রি হবে, আর ওকে শেষ করার জন্য আজ আমি কাল রাত্রির স্বরূপ ধারণ করব।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।